উইকেট।
হ্যাঁ সাপু ধরো। আচ্ছা, আমরা আজকে সবাই মিলে পুকুরে গোসল করতে যাচ্ছি। আজকে পুকুরের পানি বুঝতে পারবে যে কারা নামছে। তা কি এটা কি?
এটা বোর্ড বানাইছিলাম একটা, তা দীর্ঘদিন বাইরে রাখার জন্য এটা নষ্ট হয়ে গেছে।
আহা, তাহলে এটা নিয়ে যাওয়া যাচ্ছে না,
এই যে সব, এই যে অবস্থা, ব্রেক মুখ খুলে গেছে, তারপর এটা নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে বাঁশগুলো, পানি ঢুকে তো বাসবে না এটা।
লুজ হয়ে গেছে না? তা চলো যাই, মন খারাপ করো না, চলো গোসল করে আসি। গামছা নিছ? না, গামছা না নিলে হবে কি করে?
ও ভিজে ভিজে আসবো গরমে।
আমরা গ্রামের বাড়ি আবার সবাই একাট্টা হয়েছি, ভাইপো ভাইজি সবাই মিলে। এখন আমাদের যে প্রসিদ্ধ পুকুর আছে, ভুবন সার পুকুর, সেখানে আমরা যাচ্ছি গোসলে। এই যে হজরতও যাচ্ছে আমাদের সাথে। কে বাবা? কুকুর? ওমা, সে কি আশ্চর্য ব্যাপার! কই? আরে গরমেও কি করবে বলো তো? এই গরমে ওরও তো গোসল করতে মন চাই। কি প্রচন্ড গরম পড়ছে খেয়াল করেন, যার জন্য কুকুরও এখানে নেমে পানি খাচ্ছিল আর কি, বা একটু ঠান্ডা হয়ে নিচ্ছিল। তো বড় ভাইয়া, তারপরে ভাইপো সবাই নেমে গেছে। এখন আমার নামার পালা। হ্যাঁ, না না, নামো নামো নামো, আস্তে আস্তে নামো, এই কাদা করো না, সবাই গোসল করো ঠিক মতো। না, তোমাকে আমি ধরবো কেন? নাও, নামো নামো নামো। না, তুমি আগে নামো বাবা। হ্যাঁ দাও। সেখানে নামো মা। জুতা কার জুতা? জুতা লাগবে না, জুতা লাগবে না, এমনি নামো।
আমার
কে ধরবে? না না, কেউ ধরবে না, তুমি আস্তে আস্তে নামো। এই কেউ কাউকে ধাক্কা দিবা না, কেউ কাউকে ধরবা না। এখানে রাখো বাবা,
খাটে রাখতে বাবা, খাটের ভিতরে রাখতে বলছে, খাটে রাখতে বলছে।
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ, এই প্রচন্ড তাপমাত্রায় খরতাপের কাকা
দেখি সরো।
মেলা তাপ
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এই জন্য পুকুরে সবাই গোসল করছে। দেখেন এই পাড় দিয়ে কত মানুষ, এত মানুষ দেখা যায় না, এই চারিদিক দিয়ে সবাই গোসল করছে।
এই এইসব ওঠ, পা দেবে না, ওঠ, ওরা ওঠ না হলেও নাম। হ্যাঁ
ভাই, আপনি কি প্রত্যেকদিন এখানে গোসল করেন? জামাই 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 হয় না, আমাদের কাকা হয়। কাকা বলতেছে, আপনি কি প্রত্যেকদিন ভুবন গোসল করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেক দিন এ নিয়ে আসি, আমি প্রত্যেক দিন এ নিয়ে আসি।
তাই? হ্যাঁ, আমরা তো আজকে অনেকদিন পর।
আমি বসে আছি।
হ্যাঁ শেখো আব্বা, শেখো। এই মাথা উঁচা করে শেখো মমিন। আরে কাদা রে, মাথা উঁচা করে শেখো।
কি কাদায়?
তুমি নামো, আরো নামো। এই পানির উপরে ভেসে থাকার চেষ্টা করো।
বাবা বাবা, আমাকে ওই দিক ছেড়ে আসো তো, আমি এখানে আমার সাইডটা হচ্ছে না।
কোন দিকে? ইয়ে করো, ইয়ে করো, ডুব দাও, ডুব দাও।
জাহিন এখনো নামেনি।
এই মমিন, মাহিন ডুব দে, মাহিন ডুব দে।
তারপর
না,
এই মাহিন,
আরে আল্লাহ,
ওরে পাগল ছাগল ছেলে পেলে নিয়ে তো বিপদ। এই যে কানে আগে পানি দাও, দিয়ে ডুব। পানি কম আসো।
এই ছেলেটা নামতে চাচ্ছে না। নামো সবাই নামো, ভাইয়ারা সবাই গোসল করতেছে।
এই দেখো জাহিন নামছে,
আরেকটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওইটাই নামো। ঠিক আছে ঠিক আছে, নামো।
এই তো।
এত মানুষের হুড়োহুড়িতে পানি পুরো কাদা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, পানির চেহারা চেঞ্জ হয়ে গেছে।
এই
এই পায়ের নিচে মাছ মনে হলো, এ কি ব্যাপার, ইলিশ মাছ নাকি?
তুমি মানে পানিতে ভেসে থাকার চেষ্টা করো।
আরে এ কি
হ্যাঁ এটাই সাঁতার, এটাই সাঁতার। পানি
মাছ পাইছি, মাছ।
দাঁড়া, ওই দুটার নামায় নিয়ে আসো।
আরে এক মাছ নাকি? এ তো বোতল হলো না।
এই পানি ধুলায়ও না, পানি দিয়ে আস্তে করে ইয়ে করো। হ্যাঁ এই আসো, এখানে আসো, এখানে।
না, শুধু কাদা,
এই যে
মাটি মাটি, এই শক্ত শক্ত দিকে আসো।
একদম শক্ত মাটি।
হাত দাও,
তোমার হাইটের মতো।
হাত দাও,
পুকুরে না নামা ফারিসা বড় চাচুর হাত ধরে নামার চেষ্টা করতেছে।
আসো। আয়, একদম মার দেবো কিন্তু।
এই ভয় কাটাবে কে? এই নামো, চাচু যেটা বলে শোনো,
এদিক কাদা আছে,
এদিকে আয়, ফিরে আয়।
শোনো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
শোনো, বড়দের উপরে ভরসা না করলে সাঁতার শেখা যায় না, সাইকেল চালানো শেখা যায় না, গাড়ি চালানো শেখা যায় না, নাকি মাম্মি?
আরে এখানে এই যে পিচ্ছি আছে না, হ্যাঁ
বড়দের উপর ভরসা করতে হয়।
ওরে নিয়ে
যাই নামো। দেখছো অবস্থা এদের, এরা পুকুরে আসছে গোসল করতে।
ওই যে ওরা কিন্তু ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরা কত এক্সপার্ট, তাই না?
দাঁড়াও দেখা।
হ্যাঁ, না ধরবে না, আসো তুমি চলে আসো। না ধরবে না, ধরবে না, কেউ ধরবে না, আসো।
চাচু আমার দিক করো তো একটু।
হ্যাঁ বলো। হ্যাঁ
বন্ধুরা আপনারা দেখবেন আমি কতক্ষণ ডুবকি দিতে লাগাতে পারি, কয় সেকেন্ড।
কই দেখি কাউন্ট।
তাহলে গোনো।
হ্যাঁ কাউন্ট। মাহিন ডুব দিয়েছে, অনেকক্ষণ থাকবে, আশা করি রেকর্ড ভাঙবে, কিন্তু না, উঠে গেল মাত্র 7 সেকেন্ডে।
এদিকে ধর তো, এদিকে ধর,
শিগগিরই শিগগিরই আসো, শিগগিরই শিগগিরই। এ ভয় ভয় এভাবে কাটা যায়। দাঁড়াও, যাও ভিতরে, যাও ভিতরে, যাও ভিতরে। আর একটা ভয়তে বাড়ি চলে যাচ্ছে। শিগগির আসো বাবা।
এখন ধর, এখন ধর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ধরবে না কেউ, আসো।
तेरा तो गेम बजाना
না, আমি ছাড়বো না।
আরে দাঁড়াও
पड़ेगा,
না,
দাঁড়াও, আচ্ছা দাঁড়াও।
तेरा तो गेम बजाना पड़ेगा।
না, আমি পারছি না দাঁড়াতে।
হ্যাঁ এই যে,
এ দেখো আমি দাঁড়াচ্ছি, এ দেখো আমি দাঁড়াচ্ছি, দেখলে?
ওরে, আমি ধরা ছাড়া দাঁড়াতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও এবার, আস্তে আস্তে ছেড়ে দাও, তাহলে সাহস হবে। ছেড়ে দাও।
আর একটা তো বাড়ি চলে গেল মনে হয়।
এই এই এটা ধরে রাখো
জাহেন, এই এদিকে আসো।
কে রে আমার পানির তলে হাত দিয়ে দিল?
না, ওটা কিছু না, এই যে এখানে ময়লা।
চলে গেল বাড়ি ভয়তে।
ও লাফাচ্ছি।
চিন্তা করেছে বড় চাচু ভাইয়া আর একটা পালাই গেছে, ওরা ধরছে যখন।
ডুব দাও ডুব দাও ডুব দাও। দেখি আমার হাত ছেড়ে দাও, এই হাত
হাত ছেড়ে দাও, দাঁড়াও, এমনি দাঁড়াও। এই হাত ছেড়ে দাও মা, এই না করো না,
পানির তলে খামচাচ্ছে কে? মুজাহিদ, মুজাহিদ, মুজাহিদ। ওরে বাবা গো,
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও মা, এমনি দাঁড়ায় থাকো, ছেড়ে দাও,
ছাড়ো।
এ দেখো আমি দাঁড়াইছি বন্ধুরা, দেখেন আমি
দাঁড়াও।
আচ্ছা ওর সাহসটা বাড়ুক।
দাঁড়াই আছি।
দাও, ডুব দাও ডুব দাও ডুব দাও ডুব দাও।
এইসব নান্না নান্না মুন্নার কাছে তোমরা হেরে যাচ্ছ,
এ দেখো আমি ডুব দিব, দেখো আমি
কানে কানে।
তোমরা হেরে যাচ্ছ। দেখো এরা কি সুন্দর সাঁতার, একটু দেখাও তো মুজাহিদ, সাঁতরায় দেখাও।
হ্যাঁ মজু ভালো আছিস? ডুব দাও ডুব দাও।
না, ডুব দিলে আমার কানে পানি যাবে।
না এই যে এই যে এই যে কানে পানি দাও আগে,
এ কানে পানি যায় না, তুই করলে কানে পানি যায় না।
দাও। নিঃশ্বাস বন্ধ করো, নিঃশ্বাস বন্ধ করো, নিঃশ্বাস বন্ধ, নাক বন্ধ।
এই যে এরা কি সুন্দর সাঁতরাতে পারে দেখেন, বিশাল সাঁতরাতে পারে।
নিঃশ্বাসকে বন্ধ করো। কি এ
গ্রামের ছেলেরা আসলে
কানে পানি
কি সুন্দর সাঁতরাতে পারে।
এই তো।
আর শহরে বেড়ে ওঠা ছেলেরাই নদীমাতৃক বাংলাদেশের
আল্লাহ, এ আবে তালে, আবে তালে।
গর্বের বদলে
বাবা দেখো আমি কতক্ষণ থাকি দেখি তো, আমি কতক্ষণ থাকি দেখি তো।
আচ্ছা থাক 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 থাক, পানি খেয়ে ফেলছে, এই পানি খেয়ে ফেলছে।
পিছিয়ে পড়া। দেখি বড় আব্বা কতক্ষণ ডুব দিয়ে থাকে, কোথায় গেল? পানি খাইছে? পানি তো একটু খেতে হবে না তো কি পুকুরে নামার সাধ্য কি?
আচ্ছা নিয়ম কি আমি বলি,
বাবা দেখো আমি যদি আমি আগে করি, হ্যাঁ পারি না, দেখি তো কত সেকেন্ড পারি।
তুমি পারো? তুমি বেশি
3 2 1।
কতজন পারো দেখো। এ দেখো, দাঁড়াও দাঁড়াও, আমি বলি। এ দেখো, এই যে এদিক এদিক তাকাও, একদম নিঃশ্বাস নিবা না।
পানি।
তুমি আগে প্র্যাকটিস করো, নিঃশ্বাস টানো।
ওই নুস কাকু,
ইউনুস ভালো আছো?
হ্যাঁ পানি হ্যাঁ
কি অবস্থা তোমার? আসছো কবে?
সকালে আসছি।
সকালে? সবাই ভালো আছে?
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ, সবাই ভালো আছে।
যাক ওকে।
ছাড়তে হবে না।
তা বোমা কই?
আসবে বিকালে।
আচ্ছা ঠিক আছে। এই যাও ভাইয়ের সাথে সাঁতারের প্রতিযোগিতা দাও, যাও।
ঠিক আছে, এবার ছাড়ো, এবার ছাড়ো, আমি চোখে
কেউ পারবে না, কেউ পারবে না।
কে পারবে না?
এই দেখো, আমি এই দেখো, এই যে নাক ধরছি না, নাক ধরছি মুখ বন্ধ, নাক ধরছি মুখ বন্ধ, এই যে এই যে।
এদিকে কতটুকু উন্নত ঘটলো, উন্নতি হলো। হুম হুম।
ওরে বাবা, আমার ভয় লাগছে।
তোমার লুঙ্গি উঠে গেছে।
হ্যাঁ ও কোনো ব্যাপার।
বাবা, আমি পড়ে যাচ্ছি তো, আল্লাহ রে, পড়ে যাচ্ছি তো আমি।